আজকে আমার আলোচনার বিষয় অন টাইম হালুয়া বা ট্যাবলেট সম্পর্কে কিছু জানুন সুস্থ থাকুন সতর্ক থাকুন দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম বাংলাদেশ সহ এশিয়া মহাদেশের অধিকাংশ পুরুষ জন্য অক্ষমতায় ভুগছে আর এই জন্য অক্ষমতায় এখন শুধু পুরুষ না মহিলারাও কিন্তু ভুগছে পুরুষের পাশাপাশি মহিলারাও এখন এর চিকিৎসা নিতে সতর্ক এবং চিকিৎসা নিচ্ছে তো আজকে আমি এই পুরুষ ভাই সম্পর্কে যে কিছু অর্থাৎ হালুয়া ট্যাবলেট আছে সে বিষয়ে আলোচনা করব পুরুষের মতো মহিলাদেরও এখন টাইম ট্যাবলেট হালুয়া সিরাপ বের হয়েছে আচ্ছা এখন আমি এই অনটাইন যে ট্যাবলেট এবং হালুয়া বেরিয়েছে এগুলো সম্পর্কে আলোচনা করব আনটাইম ট্যাবলেট শুধুমাত্র যারা যে যৌন অক্ষমতায় ভুগছে অলরেডি তারাই কিন্তু সেবন করে না যারা যৌন অক্ষমতার চিকিৎসা নিতে আসেন অথবা যৌন আক্রমতা তাদের দৃষ্টিতে হয়নি কিন্তু তারাও বলে যে আমরা বিয়ের শুরুতে অথবা বিয়ের আগের থেকে পার্টনার এবং বিয়ের পরে সুখ দেওয়ার জন্য এবং অধিক সময় লিপ্ত থাকার জন্য জন্য সহবাসে ফার্মেসিতে গিয়ে ট্যাবলেট এনে খেয়ে থাকি এবং এই ট্যাবলেটে আমরা অনেক ভালো আছে অর্থাৎ অনেক সময় ধরে আমরা সহবাসও করতে পারছি এবং ইচ্ছা শক্তিও থাকছে আমার যেসব পুরুষ অলরেডি যৌন অক্ষমতায় ভুগছেন অক্ষমতা চলে আসছেন তাদের ইতিহাস শুনলে বোঝা যায় যায় জানা যে তারা পূর্বে শুনলেট হালুয়া জাতীয় কিছু খেয়েছে তো এখন অন টাইমের প্রথম যে পার্শ্ব প্রতিক্রিয়া এই পার্শ্ব প্রতিক্রিয়া হলো আমার ধারণা যে একটা অন টাইম খেলে কিডনিতে ইফেক্ট করবে অর্থাৎ কিডনি ড্যামেজ হয়ে যাবে এবং এই টাইম ট্যাবলেট একটা সময় যে টাইম কাজ করবে না ট্যাবলেট বা হালুয়া বা এবং পরবর্তীতে যখন যৌন চিকিৎসা নিতে যাবেন স্থায়ী চিকিৎসা সে স্থায়ী চিকিৎসাতেও কাজ করবে না তাহলে অন টাইম ট্যাবলেট ক্যাপসুল সিরাপ হালুয়া এভাবেই ক্ষতিগ্রস্ত করে দেয় যৌন জীবনকে কারণ অন টাইমের মধ্যে স্টোরয়েড থাকে যেটা উত্তেজনা শক্তি বাড়িয়ে দেয় এবং দেহকে একদম নিঃশেষ করে দেয় তাহলে অন টাইম এতটাই ক্ষতিকর অনটাইম খেয়ে সাময়িক একটু সুখ আসে একটু উত্তেজনা আসে এই যে নেশায় একবার পড়ে যায় এই নেশার থেকে বেরোনো খুবই কঠিন হয়ে যায় অন টাইম কিন্তু নেশার মতো নেশার রুগী নেশার লোক যেমন তারা যে ড্রিঙ্ক করছে ওরাল নিচ্ছে অথবা যে ইনজেকশন প্যাকেজিং এই জাতীয় গুলো নিচ্ছে বা সেবন করছে এবং ধূমপান যে নেশা এরা যে আস্তে আস্তে একেবারে মৃত্যুর কোলে ঢলে পড়ে তাও তারা কিন্তু এটা ছাড়ে না এরা বুঝতে পারে না যে এই নেশা তাদের কতটা ক্ষতি করছে তা অন টাইম ঠিক একই রকম যে ওই যে সাময়িক সুখ পাচ্ছে এই সাময়িক সুখের নেশায় এর পিছনেই দৌড়াতে থাকে কিন্তু এটা যে একটা সময় জীবনকে একদম যৌন শেষ করে দিবে এবং শেষ করে দেয় এই সম্পর্কে তাদের চিকিৎসা নেবে না অনটাইম খেয়ে ভালো হয়েছে বারবার এসে অনটাইম খুঁজবে এবং তার যে কিছু সহবাসী করতে পারছে না কিছুই পাচ্ছে না লিঙ্গ প্যারালাইজড হয়ে গেছে তখনও যে ফার্মিজিকে অন টাইম খুঁজতে থাকে এমন কিছু রুগী আছে যারা এসে বলেন যে ম্যাডাম চিকিৎসা তো দিচ্ছেন পাশাপাশি এমন কিছু দেন যেটা খেয়ে আমরা স্ত্রীর কাছে যাইতে পারি তার চিকিৎসা নিতে আসছে তারপরেও তার অন টাইম খুঁজছে তাহলে কত বড় একটা নেশায় পরিণত হয়ে গেছে এটার জন্য আসলে এটার জন্য রুগীরা দায়ী এটা সরাসরি বলা যাবে না এটার জন্য কিছু যে এই যে পথে ঘাটে কিছু কবিরা আছে কি যারা এই যে কিছু হালুয়া তৈরি করছে এই হালুয়ার ভিতরে কি করছে তারা এই স্টোরাইট কিনে নিশেতেছে এইগুলো কিন্তু এখন লুজ পাউডার আকারে কিনতে পাওয়া যায় এইগুলো হালুয়ার সঙ্গে মিক্সড করে দিচ্ছে আবার অন টাইম যাতে ওষুধও বের হচ্ছে এইগুলো যদি বন্ধ করা যায় তাহলে মনে হয় এই এই রুগীগুলো এতটা মানে খারাপ পর্যায়ে যাবে না এতটা নেশা থাকবে না তাদের নেশা একটাই থাকবে চিকিৎসা নিতে হবে মানে যারা যৌন অক্ষমতায় ভোগে তারা কিন্তু অধিক কিসের জন্য ভোগে এরা একটা সময় যে পুরুষের পঁচিশের পরে যে যৌন অক্ষমতা অধিকাংশই আসে কারণ পঁচিশের পরে নেচারাল ভাবে সেক্স হরমোন টেস্ট স্ট্রেন হরমোন কমে যায় তো এবং কিছু কিছু কারণ থাকে হস্তমৈথুন বিছানায় ঘর্ষণ স্বপ্নদোষ অতিরিক্ত যৌন মিলন ইত্যাদি কারণে যৌন অক্ষমতা আসে তখন সঠিক চিকিৎসা নিলে এবং এর কিছু সঠিক ন্যাচারাল খাবার আছে যে খাবারগুলো খেলে কিন্তু এইটা হয় না এই যৌন অক্ষমতা আসে না তো যদি পঁচিশের আগে গিয়ে সেভাবে গড়ে তোলা যায় ফ্যামিলিকে ফ্যামিলি যে গার্ডিয়ান থাকে এবং তারা যদি সেই কিছু খাবার মানে ন্যাচারাল যে যে খাবারগুলো সেই সবজিগুলো সবজিগুলো বেশি খেতে হবে দুধ ডিম খেজুর কাজু বাদাম মধু ঘি অর্গানিক নারকেল তেল এগুলো খাদ্য তালিকায় রাখতে হবে দেশের বাইরে আমাদের দেশের বাইরে উন্নত দেশগুলোতে কিন্তু ফ্যামিলিগত যেভাবে তারা সেইভাবে গড়ে ওঠে এবং সেভাবে তাদের খাদ্য তালিকা থাকে সেহেতু এই বিষয়ে সতর্ক হয়ে এবং অন টাইম সম্পর্কে এখন কিন্তু ইউটিউব চ্যানেলে সব জায়গায় কিন্তু এর বিরুদ্ধে অনেক ডাক্তাররা কিন্তু বলে যাচ্ছে এইগুলো যদি একটু গার্জিয়ানরা জেনে সেভাবে পরিবারকে গড়ে তোলে এবং যারা এগালড হয়েছেন তারা এই সম্পর্কে খারাপ দিকগুলো জেনে যদি এড়িয়ে চলে তাহলে কিন্তু এর ভয়াবহতা কিন্তু বড় ধরনের হয় না এখন অন টাইম খেলে কি হয় অন টাইম ট্যাবলেট খেলে তো যৌন আক্রমতা একটা সময় আসবে কিডনি নষ্ট হয়ে যাবে কোনো ওষুধের কাজ করবে না পাশাপাশি কি হবে যারা উচ্চ রক্তচাপে ভুগছেন তাদের কিন্তু উচ্চ রক্তচাপ আরও বেড়ে যাবে এবং কিভাবে সিরাম কিটিনাইন বেড়ে যাবে তো সিদ্ধান্ত কিডনি রুগীদের সিরাম কিটিনাইনটা বেশি হয় এবং ডায়ালাসিস পর্যায়ে চলে যায় আমি অনেক পেশেন্টদের সঙ্গেও কিন্তু এমনও কথা বলে শুনেছি বা জেনেছি যে তারা পূর্বে ডায়াবেটিস আছে তারা অত্যাধিক পরিমাণে আনটেম ট্যাবলেট খেয়েছে আর এখনকার দিনে যে ক্যানভাসার গুলো যারা আছেন যারা এই হালুয়া তৈরি করছেন এবং তারা কি করে এবং কিছু কিছু মানে ডাক্তারও আছেন যে যারা ওষুধ লিখছে তার ট্যাবলেটও লিখে লিখে দিচ্ছে দিচ্ছে কিভাবে এক মাস খেতে হবে একদিন খেতে হবে রাত্রে ঘুমানোর এক ঘন্টা আগে খেতে হবে তারা কিন্তু ওষুধের পাশাপাশি অনটাইমও দিচ্ছেন তাহলে রোগীর দোষ কোথায় আসলে আমরা ডাক্তার হয়ে কিন্তু এইগুলো করছি এইগুলোর দিকে একটু সতর্ক হওয়া উচিত আর তারা গ্যারান্টি দেয় কীভাবে যে আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি যে হালুয়া এই ওষুধে কাজ করবে কোনো ডাক্তার কখনো আমার মনে হয় যে গ্যারান্টি দিয়ে চিকিৎসা করতে পারে না কারণ সঠিক রোগ নির্ণয় করে সঠিক চিকিৎসা দিলে এবং তাদের মানসিক সান্তনা দিলে তারা মানসিকভাবে যে ভেঙে পড়ে এই যদি এই সম্পর্কে তাদের সঙ্গে আলোচনা করা যায় তাদের ভালো দিকগুলো তুলে ধরা যায় খারাপ দিকগুলো তুলে ধরা যায় তাহলে কিন্তু তারা এমনিতেই ভালো হয়ে যায় গ্যারান্টি দিয়ে স্টোরেজ মিশে উত্তেজনা বাড়িয়ে সাময়িক রুগীকে সান্ত্বনা দিয়ে তার জীবনটাকে শেষ করে দেওয়া কখনোই ঠিক না তাই রোগীদের সতর্ক হইতে হবে আপনারা আমার কাছে কিন্তু অনেক রোগী বলে থাকেন যে আপনি কি গ্যারান্টি দিচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন আমি সঙ্গে সঙ্গে ফোনটা আমি সে রুগী কখনো চিকিৎসাই দেই না কারণ এই রুগীগুলো অন্যান্য জায়গার থেকে এইভাবে অভ্যস্ত হয়ে কিন্তু আমাদের কাছে আসছে আর এদের চিকিৎসাকে কখনোই ভালো করা যাবে না এই জন্য রুগীদের প্রথমে চিকিৎসা শুরু করার আগে তাদের কাউন্সেলিং এর ব্যবস্থা করতে হবে ডাক্তার তার সঙ্গে প্রায় দশ পনেরো মিনিট তাকে রোগ সম্পর্কে জানার পর কাউন্সেলিং দিবেন তারপরে চিকিৎসা দিবেন রুগী এমনি ভালো হয়ে যাবে তাহলে সবাইকে বলবো যারা সুস্থ আছেন আরো রিলাক্সের জন্য খাচ্ছেন যারা অসুস্থ হয়ে গেছেন জন্য হয়ে তারা সাময়িক একটু পাওয়ার পর তারা এগুলো থেকে দূরে থাকুন এই টাইম ট্যাবলেট ক্যাপসুল এবং হালুয়া ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস মাধ্যমে জানাবেন ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফিজ